চলতি মৌসুমে লিচুর বাম্পার ফলন হয়েছে দিনাজপুরে। লিচু সংগ্রহ করতে বাগানে ভিড় করছেন খুচরা ক্রেতা ও ব্যবসায়ীরা। পাঁচ হাজার ছয়শো হেক্টর জমিতে লিচুর চাষ হয়েছে এই জেলায়, জানিয়েছেন জেলা কৃষি অধিদপ্তর।
আমরা শ্রীবন্ধ থেকে এসেছি, এখানে আটজন শ্রমিক। আমরা এই বছরে এই ভাইয়ের বাগানে আমরা নিচু ভাঙতেছি। আমরা হলো দিন হাজিরা হিসেবে এসেছি। আমরা দিন আমরা পাঁচশো টাকা করে পাই। এবার আশা করি এবার আমাদের লাভবান হব।
জালালপুর আসলামের বাগান, আমি এখানে ডিউটি করি। তা আশা করি এবারে ফলন ভালোই হয়েছে।
এবারে চারটা বাগান নিয়েছি হিলিতে। চারটা বাগানে হিলিতে এখানে জালালপুরে একটা বাগান নিয়েছি, বাগানটা তিন লক্ষ টাকা। এখানে গাছ আছে আপনার চায়না থ্রি, বোম্বাই, মাদ্রাজি, আবার হচ্ছে আপনার বোম্বে। আর এখানকার বাগান প্রায় আশা করা যায় আমার ভালোই লাভবান হবে।
জেলার বিভিন্ন উপজেলায় লিচুর বাগান ঘুরে দেখা যায় প্রায় বাগানে লিচু পেকে গেছে। বাগান মালিকরা বাজারজাত করতে গাছ থেকে পাকা লিচু পাড়ছেন। এসব লিচু সংগ্রহ করতে স্থানীয় সহ দেশের বিভিন্ন এলাকা থেকে খুচরা ক্রেতা ও ব্যবসায়ীরা আসছেন। এসব বাগানে চায়না থ্রি, বেদেনা, বোম্বে ও মাদ্রাজি জাতের লিচু রয়েছে। তবে বেশিরভাগ বাগানে চায়না থ্রি জাতের লিচু চোখে পড়ে। লিচুগুলো রসালো, সুস্বাদু ও সুমিষ্ট।
আমি এই বছর মোটামুটি চারটা বাগান কিনছি। চারটা বাগানে আমার গাছের সংখ্যা প্রায় চারশোর উপরে। এই গাছে মাল সন্তোষজনক ছিল, কিন্তু আবহাওয়ার কারণে কিছু গাছের মাল নষ্ট হয়ে যাওয়ায় খুব সন্তুষ্টজনক নয়। তারপরেও চারটা বাগানে আমার কেনা ছিল প্রায় ছয় লাখের উপরে, হয়তো সাত লাখ বা আট লাখ টাকা বিক্রি করতে পারবো, এটা আশা আমি করতেছি।
এ বাগানে এই দশ বছর নাগার পরে ফল কিছু কম হচ্ছিল, এই দুই বছর থেকে প্রচুর পরিমাণে ফল হচ্ছে। আমরা ডাক দেই, তাতে মালিক খুব খুশি এবং আরও আরও অন্য অন্য দেখে ফল দেখে তারাও খুশি, মানে তারাও বাগান নাগার জন্য উদ্যোগিত হয়ে নিছে। আর বিভিন্ন জায়গা পুড়ে তারা গত মতো পুড়ে তারাও বাগান নাগাছে, মানে এই লাভ দেখে মানে মানুষ খুব খুশি।
দুইশো বিশ টাকা কিনা, বিক্রি দুইশো চল্লিশ পঞ্চাশ বিক্রি, ছয় বিশ টাকা লাভ হচ্ছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি টুকটাক চলেছে।
এটা কি লিচু বেচছে?
এটা বোম্বাই।
আর অন্য লিচুগুলো?
অন্য চায়না থ্রি বিক্রি হচ্ছে পাঁচশো ছয়শো।
ভালো মানের ও আকারের বড় লিচু বাগান থেকে ক্রেতা পাইকারি কিনছেন পিস প্রতি পাঁচ থেকে ছয় টাকায়। এক হাজার লিচুর দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা। আবার বোম্বে লিচু বিক্রি হচ্ছে প্রতি পিস আড়াই টাকা।
দিনাজপুর জেলায় চলতি মৌসুমে পাঁচ হাজার ছয়শো হেক্টর জমিতে লিচুর আবাদ করা হয়েছিল। তন্মধ্যে আমাদের হাকিমপুর উপজেলায় তেরো হেক্টর জমিতে লিচুর আবাদ সম্পন্ন হয়েছে এবং ইতিমধ্যেই আসলে আমাদের লিচু কর্তন শুরু হয়েছে এবং আমাদের যে বাগান চাষিরা তারা আসলে প্রতিনিয়তই লিচু হারভেস্ট করছেন এবং বাজারে বিক্রি করছেন।
আসলে এই বছরে আপনারা জানেন যে আমাদের জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের যে তাপমাত্রা তাপমাত্রার যে তারতম্য, সেটার কারণে কিন্তু জাতভেদে কিছু কিছু আমাদের যে লিচুগুলো, বিশেষ করে চায়না থ্রি, মুজাফফরপুরি, মুম্বাই, মাদ্রাজি, এই জাতগুলো কিন্তু সচরাচরই কৃষকরা করে। তবে চায়না থ্রি যা জাতের যে লিচুটা, সেটা কিন্তু ফলন গত বছরের তুলনায় এবছর কিন্তু অনেক ভালো। এবং আমাদের কৃষক ভাইদের যে পরিচর্যাগুলো তারা কিন্তু সব মানে সবসময় করেছে, যে আমরা যে পানি ধরে রাখার পরামর্শ দিয়েছিলাম যে সময়টাতে আসলে তাপদাহ যাচ্ছিল, যার কারণে কিন্তু তারা ভালো ফলন পেয়েছে এবং তারা সবাই আসলে খুশি। এবং আমাদের কৃষি বিভাগ থেকে আসলে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা আমরা করেছি। তো আগামীতেও তারা আসলে লিচুর বাম্পার ফলনে আমাদের যে পরামর্শ, কৃষি বিভাগের পরামর্শগুলো যদি প্রতিপালন করে তাহলে অবশ্যই ভালো ফলন পাবে।
জেলার হাট বাজার সহ বিভিন্ন স্থানে উঠেছে দেশি বিদেশি জাতের লিচু। ব্যবসায়ীরা দেশি জাতের একশো লিচু বিক্রি করছেন দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা। প্রকারভেদে চায়না থ্রি লিচু বিক্রি হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকায়। তবে স্থানীয় সহ দেশের বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা ভালো ও পরিমাণে বেশি লিচু নেওয়ার জন্য বাগানগুলোতে ভিড় করছেন।